এবারে আসছে ভারী বৃষ্টিপাত, সঙ্গে নিম্নচাপ। বন্ধুরা, দেখছেন খবর বাংলার আবহাওয়ার গুরুত্বপূর্ণ আপডেট। অত্যন্ত গুরুত্বপূর্ণ কিছু তথ্য রয়েছে যেগুলি অবশ্যই আপনার জেনে রাখা দরকার, তাই ভিডিওটিকে শেষ পর্যন্ত দেখার চেষ্টা করবেন। আর বন্ধু নতুন হলে অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখতে ভুলবেন না। আর আপডেট ভালো লাগলে একটি লাইক করে দেবেন, ভালো না লাগলে অবশ্যই ডিসলাইক করে আপনার মতামত জানাবেন। ইতিমধ্যে ভারতীয় মৌসম ভবন এবং আলিপুর আবহাওয়া দপ্তর নতুন করে জানাচ্ছে যে 21 তারিখে নয়, আগামী 23 তারিখে উত্তর পশ্চিম বঙ্গোপসাগর এবং তৎসংলগ্ন এলাকাতে একটি নিম্নচাপ এরিয়া তৈরি হওয়ার সম্ভাবনা রয়েছে, যার ফলে 72 ঘন্টার মধ্যে অর্থাৎ 21, 22 এবং 23 এই সময়ের মধ্যে ভারী বৃষ্টিপাত হতে পারে দক্ষিণবঙ্গের বেশ কিছু জেলাতে। তবে আবহাওয়া দপ্তর এটাও জানাচ্ছে যে উত্তরবঙ্গে ভারী বৃষ্টিপাতের সম্ভাবনা অনেকটাই কমে যাচ্ছে। হালকা থেকে মাঝারি মানের সম্ভাবনাই বেশি উত্তরবঙ্গের জেলাগুলিতে। তবে 21 তারিখে সামান্য সম্ভাবনা রয়েছে আলিপুরদুয়ার, কোচবিহার এবং জলপাইগুড়ির কোথাও কোথাও বিক্ষিপ্তভাবে খুব একটা সম্ভাবনা রয়েছে, কোথাও কোথাও হতে পারে। তবে হালকা থেকে মাঝারি মানের সম্ভাবনাই বেশি উত্তরবঙ্গের জেলাগুলিতে। তবে দক্ষিণবঙ্গে বৃষ্টিপাত বাড়বে এমনটা জানিয়েছে আবহাওয়া দপ্তর। সেক্ষেত্রে আলিপুর আবহাওয়া দপ্তর জানাচ্ছে নিম্নচাপ এরিয়া তৈরি হওয়ার জন্য উপকূলবর্তী কিছু এলাকাতে ভারী বৃষ্টিপাত দেখা মিলতে পারে। সেক্ষেত্রে আবহাওয়া দপ্তর জানাচ্ছে যে উত্তর দক্ষিণ 24 পরগনা, পূর্ব পশ্চিম মেদিনীপুর, ঝাড়গ্রাম এর পাশাপাশি বাঁকুড়া, পশ্চিম বর্ধমান এবং পুরুলিয়ার কিছু কিছু এলাকাতে বিক্ষিপ্তভাবে ভারী বৃষ্টিপাত হতে পারে, অর্থাৎ প্রবল সম্ভাবনা রয়েছে ভারী বৃষ্টিপাত হতে পারে। অর্থাৎ সমস্ত জায়গাতে যদি ভারী বৃষ্টিপাত নাও হয় সেক্ষেত্রে মাঝারি ভারী ধরনের বৃষ্টিপাতেরও কিন্তু সম্ভাবনা রয়েছে, অর্থাৎ বেশি করে বৃষ্টিপাত দেখা যেতে পারে। এর পাশাপাশি আলিপুর আবহাওয়া দপ্তর জানাচ্ছে যে 21 তারিখে বিহার, ঝাড়খণ্ড এবং উড়িষ্যার দিকে ভারী বৃষ্টিপাত রয়েছে। তবে উড়িষ্যার দিকে ভারী থেকে অতি ভারী মাত্রার বৃষ্টিপাত চলতে পারে এমনটা জানান দিয়েছে আলিপুর আবহাওয়া দপ্তর। আমরা যেটা দেখতে পাচ্ছি যে স্যাটেলাইট চিত্রে সকালের দিক থেকে, মানে বেলার দিক থেকে কিছুটা মেঘের বিস্তার রয়েছে উপকূলবর্তী কিছু এলাকাতে। সেক্ষেত্রে যেটা দেখা যাচ্ছে যে পূর্ব মেদিনীপুর বা দক্ষিণ 24 পরগনা বা এদিকে উত্তর 24 পরগনা বা নদিয়ার দিক করে কিন্তু মেঘের প্রবেশ রয়েছে, মানে উপকূলবর্তী এলাকাগুলিতে কোথাও কোথাও বৃষ্টিপাত হতে পারে। আবহাওয়া দপ্তর যেটা পূর্বাভাস দিয়েছে যে পশ্চিম বর্ধমান, এছাড়া ঝাড়গ্রাম, এদিকে দুই মেদিনীপুরের দিকে কিন্তু কোথাও কোথাও বেশি করে বৃষ্টিপাত হতে পারে, মানে ভারী বৃষ্টিপাতের মতো করে কোথাও বিক্ষিপ্তভাবে দেখা মিলতে পারে। সেক্ষেত্রে ওই সাইডটাতে একটু বৃষ্টিপাতের সম্ভাবনা বেশি, এটা আবহাওয়া দপ্তর বলছে। আমরা দেখতে পাচ্ছি বাংলাদেশ থেকে কিন্তু মেঘ আসছে। সেক্ষেত্রে দেখুন পরিষ্কার দেখা যাচ্ছে যে একদম ময়মনসিংহ, সিলেট, ঢাকা, এদিকে রাজশাহীর কিছু অংশ হয়ে এদিকে বরিশাল এবং এদিকে যেটা হচ্ছে খুলনা বিভাগ, এদিক দিয়ে কিন্তু মেঘ প্রবেশ করছে। এছাড়াও দেখা যাচ্ছে যে আসামের কিছু অংশ হয়ে কিন্তু মেঘ প্রবেশ করছে। অর্থাৎ এই এলাকা জুড়ে কিন্তু হালকা থেকে মাঝারি মানের বৃষ্টিপাতের সম্ভাবনা কিন্তু রয়েছে। আমরা দেখব ভারী বৃষ্টিপাত আদৌ আছে কি না, তো কী বলছে উইন্ডির বজ্র বৃষ্টি মোড, এটাও রয়েছে। এবং দেখুন উত্তরবঙ্গের দিকে সেরকম মেঘে নেই, তবে আংশিক মেঘলা আকাশ থাকবে এমনটা রয়েছে। তবে এর সঙ্গে যেটা হচ্ছে আর্দ্রতাজনিত অস্বস্তি কিন্তু বজায় থাকবে। এবারে চলুন বজ্র বৃষ্টি মোডে আমাদের দেখিয়ে দিচ্ছি আগামী মানে বুধ, বৃহস্পতি এবং শুক্রবারে কী প্রভাব রয়েছে। আবহাওয়া দপ্তর 23 তারিখ পর্যন্ত কিন্তু বৃষ্টিপাতের ভালো সম্ভাবনার কথা জানিয়েছে দক্ষিণবঙ্গে, মানে হালকা থেকে মাঝারি মানের বৃষ্টিপাতেরই সম্ভাবনা যদিও বেশি, আমরা এটা দেখতে পাচ্ছি। চলুন আমরা একটু এটাকে সমচাপ রেখাটাকে অন করে দিচ্ছি। দেখুন এখানে আমরা যদিও দেখতে পাচ্ছি একটা নিম্নচাপ এরিয়া রয়েছে, যেটা আগে পূর্বাভাস দিয়েছিল যে একটা নিম্নচাপ এরিয়া তৈরি হতে পারে। এছাড়া আবহাওয়া দপ্তর যেটা বলছে যে এই মহারাষ্ট্র উপকূল, গোয়া এদিকটাতে কিন্তু প্রচুর পরিমাণে বৃষ্টিপাত হওয়ার কিন্তু সম্ভাবনা রয়েছে। মধ্য ভারতেও প্রচুর বৃষ্টিপাত হতে পারে এবং দিল্লি এই সমস্ত এলাকাতে কিন্তু ভালো মাত্রার বৃষ্টিপাত হতে পারে এমনটা পূর্বাভাস দিচ্ছে। অর্থাৎ এই উত্তর ভারত বা এদিকে কিন্তু বা পূর্ব ভারত বা এইদিকে কিন্তু বৃষ্টিপাতের এবার ভালো সম্ভাবনা কিন্তু রয়েছে। দেখুন আমরা ট্র্যাক করছি আস্তে আস্তে, যেটা হচ্ছে পরিষ্কার দেখা যাচ্ছে যে উড়িষ্যার দিকে যে আবহাওয়া দপ্তর বলছে ভারী থেকে অতি ভারী মাত্রার বৃষ্টিপাত চলতে পারে, সেক্ষেত্রে উড়িষ্যার দিকে কিন্তু ভারী বৃষ্টিপাতের সম্ভাবনা এখানে দেখাচ্ছে। সেক্ষেত্রে পশ্চিমাঞ্চলের কিছু জেলাতে অবশ্যই প্রভাব পড়তে পারে এবং উপকূলবর্তী এলাকাতেও কিন্তু দেখতে পাচ্ছি আমরা তুলনামূলক অন্যান্য জায়গা থেকে যে পাতলা পাতলা মেঘ রয়েছে অন্যান্য জায়গাগুলোতে, মুর্শিদাবাদ, নদিয়া এদিকটাতে বা পূর্ব বর্ধমান এই সাইড বা বীরভূমের দিকে, তার থেকে কিন্তু যে ঝাড়খণ্ড এলাকা বা পশ্চিমাঞ্চলের এই ঝাড়গ্রাম বা এদিকে পূর্ব পশ্চিম মেদিনীপুর এই দিকটাতে বা এই দক্ষিণ 24 পরগনা কিছু কিছু এলাকাতে কিন্তু একটু করে, বা এদিকে বাংলাদেশের এই সুন্দরবন লাগোয়া কিছু অংশে মানে খুলনা বিভাগের উপকূলবর্তী কিছু অংশ কিন্তু পরিষ্কারভাবে দেখা যাচ্ছে যে একটু মেঘের বিস্তার বা একটু বৃষ্টিপাতের সম্ভাবনা বেশি রয়েছে অন্যান্য জায়গার তুলনায়। সেক্ষেত্রে রংপুর, রাজশাহী বা ময়মনসিংহ, সিলেটের দিকে আমরা এখনও পর্যন্ত একটু কমের দিকে দেখতে পাচ্ছি, ত্রিপুরার দিকে দেখতে পাচ্ছি আমরা মেঘ আসছে, দেখতেছিলাম যে এদিকে কিন্তু মেঘ আসছে। এবারে দেখুন পরবর্তী ক্ষেত্রে আমরা নিয়ে গেলে বৃষ্টিপাত কিন্তু মনে হচ্ছে যে এক দু পশলা হতে পারে। সেক্ষেত্রে গোটা দক্ষিণবঙ্গে কিন্তু বিক্ষিপ্ত আকারে মনে হচ্ছে সম্ভাবনা রয়েছে। এবারে আর উত্তরবঙ্গে দেখে দেখুন সেরকম দেখাচ্ছে না, তবে কোথাও কোথাও হালকা মাঝারি করে বা হালকা বৃষ্টিপাত হতেও পারে এবং এরই মাঝে দক্ষিণবঙ্গে কোথাও কোথাও বিক্ষিপ্ত ভারী বৃষ্টিপাত এরকম করে রয়েছে। আমরা যদি এটাকে পরবর্তী ক্ষেত্রে নিয়ে যাই, রাতের দিকে মনে হচ্ছে দক্ষিণবঙ্গে বৃষ্টিপাত নাও থাকতে পারে, কিন্তু ওই সময়তে ত্রিপুরা এবং শিলচর, করিমগঞ্জ অববাহিকা বা চট্টগ্রামের কিছু অঞ্চলে কিন্তু একটু বেশি বৃষ্টিপাত হতে পারে, মানে বৃষ্টিপাতের ভালো সম্ভাবনা রয়েছে। বাকি অন্যান্য জেলাগুলিতে কিন্তু বৃষ্টিপাতের সম্ভাবনা অনেক কম। আরও রাতের দিকে নিয়ে গেলে মনে যেটা হচ্ছে যে বাংলাদেশে বৃষ্টিপাত বেশি হতে পারে, সেক্ষেত্রে ঢাকা, ময়মনসিংহ, সিলেট, এছাড়া এর পাশাপাশি ত্রিপুরা, করিমগঞ্জ অববাহিকা এবং শিলচর এবং এটা হচ্ছে চট্টগ্রামের কিছু অংশ, মিজোরাম, মণিপুরের দিকে কিছুটা বৃষ্টিপাত হতে পারে এবং আসামের কিছু এলাকাতে এখানে হোজাই বা এদিকটাতে তেজপুরের দিকে কিছুটা বৃষ্টিপাত হতে পারে, এই সম্ভাবনা রয়েছে। এবারে আমরা যেটা দেখতে পাচ্ছি পরের দিকে নিয়ে গেলে আমরা দেখব 23 তারিখ পর্যন্ত আপডেট, তাতে দেখতে পাচ্ছি আমরা কিন্তু 23 তারিখে কিন্তু যেটা হচ্ছে পরিষ্কার দেখা যাচ্ছে ঘূর্ণাবর্ত তৈরি হচ্ছে এবং একটি 22 তারিখের দিকে উপকূলবর্তী এলাকাতে বৃষ্টিপাত হবে। সেক্ষেত্রে 2 24 পরগনা, পূর্ব মেদিনীপুর বা উড়িষ্যার দিকে কিন্তু ভারী বৃষ্টিপাতের প্রবল সম্ভাবনা রয়েছে। আমরা তিনটে নিম্নচাপ এরিয়া এখানে দেখতে পাচ্ছি, অর্থাৎ এই এরিয়া জুড়ে কিন্তু ভালো বৃষ্টিপাতের সম্ভাবনা পরিষ্কার দেখা যাচ্ছে এবং মধ্য ভারতে কিন্তু বেশ বৃষ্টিপাত রয়েছে এবং ভারী বৃষ্টিপাত কিন্তু উপকূলবর্তী এলাকাতে প্রবেশ করতে পারে 22 তারিখ। এখানে গঙ্গাসাগর থেকে দেখুন লাল দেখাচ্ছে, অর্থাৎ হতে পারে হালকা থেকে মাঝারির পাশাপাশি বিক্ষিপ্ত ভারী। এবং দেখুন 23 তারিখে নিয়ে গেলে আমরা দেখতে পাচ্ছি লো প্রেশার এরিয়া এখানে তৈরি হচ্ছে উত্তর পশ্চিম বঙ্গোপসাগর, যেটা আবহাওয়া দপ্তর বলছে। এছাড়া যেটা হচ্ছে এখানে পরিষ্কার দেখা যাচ্ছে যে উড়িষ্যা এবং উড়িষ্যার দিকে এবং এই ঝাড়গ্রাম বা পশ্চিম মেদিনীপুর, পূর্ব মেদিনীপুর এই বালাসোরের কাছাকাছি অংশে কিন্তু ভারী বৃষ্টিপাত বা অতি ভারী বৃষ্টিপাত হতে পারে। তার কিছুটা প্রভাব পশ্চিমাঞ্চলে পড়বে, সেক্ষেত্রে ভারী বৃষ্টিপাত কোথাও কোথাও দেখা মিলতে পারে। বাকি অংশগুলিতে হালকা থেকে মাঝারি, উত্তরবঙ্গেও একটু একটু হালকা ফুলকা করে মাঝারি ভারী ধরনের বৃষ্টিপাত চলতে পারে। 23 তারিখে আমরা পরিষ্কার দেখতে পাচ্ছি যে লো প্রেশার এরিয়া একদম দেখা যাচ্ছে এই সাইডটাতে রয়েছে উড়িষ্যার দিকে এবং এই এরিয়াগুলোতে বেশি করে বৃষ্টিপাত এবং বাকি জায়গাগুলোতে হালকা থেকে মাঝারি পাশাপাশি বিক্ষিপ্তভাবে একটু মাঝারি ভারী ধরনের বৃষ্টিপাত হতে পারে। সেক্ষেত্রে 2 24 পরগনা বা এদিকে হুগলি, এদিকে পূর্ব বর্ধমান বা বীরভূম, পশ্চিম বর্ধমান বা পুরুলিয়া, বাঁকুড়ার দিকেও কোথাও কোথাও একটু জোরদার বৃষ্টিপাত হতে পারে, এই সম্ভাবনা কিন্তু রয়েছে। তো কোথাও যে কোনো জায়গাতে বা এদিকেও মানে ঘূর্ণাবর্তের ফলে নিম্নচাপের যে এরিয়া তার ফলে কিন্তু কোথাও কোথাও একটু ভালো বৃষ্টিপাত হতে পারে। 23 তারিখ আমরা দেখে নিলাম এই লো প্রেশার এরিয়ার ফলে। তারপরে কিন্তু 24-25 তারিখ পর্যন্ত আবহাওয়া দপ্তর সেরকম বৃষ্টিপাত জানাচ্ছে না। দেখুন তারপরে কিন্তু 26 তারিখ থেকে আবার আমরা বৃষ্টিপাত ভালো করে দেখতে পাবো। 26 তারিখ থেকে বৃষ্টিপাত বেড়ে যাবে, সেক্ষেত্রে উত্তরবঙ্গ কিছুটা বৃষ্টিপাত পাবে। পরিষ্কার দেখা যায় 26, 27 এবং 28 তারিখ, 29 তারিখ, 30 তারিখ পর্যন্ত আমরা আপডেট পেয়েছি। নতুন একটি নিম্নচাপ আমরা এরিয়া পাচ্ছি, সেক্ষেত্রে প্রচণ্ড কিন্তু বৃষ্টিপাতের দাপট দেখা মিলতে পারে। এটা যদি হয় সেক্ষেত্রে প্রচণ্ড বৃষ্টিপাত কিন্তু দক্ষিণবঙ্গ এবং বাংলাদেশে অনেক পরিমাণে এবং উড়িষ্যার দিকেও কিন্তু বা ঝাড়খণ্ড এলাকাতেও কিন্তু প্রচুর পরিমাণে আমরা বৃষ্টিপাত নতুন করে পেতে পারি। সেক্ষেত্রে ভারী থেকে অতি ভারী মাত্রার প্রবল বর্ষণ বিভিন্ন জায়গাতে কিন্তু বিক্ষিপ্তভাবে হলেও কিন্তু চলতে পারে। এবং পূর্ব বর্ধমান, পশ্চিম বর্ধমান এই সমস্ত এলাকা বা পুরুলিয়া, বাঁকুড়া, মানে সমস্ত জায়গাতে, দক্ষিণবঙ্গের সমস্ত জায়গাতেই কিন্তু আমরা যখন এটা যাবে আস্তে আস্তে আমরা একদম ময়মনসিংহ থেকে সিলেট সমস্ত অংশে কিন্তু এরকমভাবে আসামের দিকেও উত্তরবঙ্গে হয়েও কিন্তু বৃষ্টিপাত পাবো, এমনটা কিন্তু পরিষ্কার দেখা যাচ্ছে। ভালো মাত্রার বৃষ্টিপাত কিন্তু 27, 28, 29, 30 পর্যন্ত কিন্তু থাকতে পারে, মানে ওই সময়তে বেশি করে বৃষ্টিপাতের সম্ভাবনা। বাকি এখন যে নতুন নিম্নচাপ বলছে 23 তারিখে, তাতে কিন্তু হালকা মাঝারি বৃষ্টিপাতের পাশাপাশি বিক্ষিপ্ত ভারী, কিন্তু এই 27, 28, 29 তারিখে আমরা অনেকটা বৃষ্টিপাত কোথাও কোথাও কোনো কোনো এরিয়াতে কিন্তু পেতে পারি, মানে একদম এরকম সম্ভাবনা রয়েছে। পরবর্তী আমরা এটা দেখিয়ে দেবো নতুন কী আসছে। ভালো লাগলে আপডেটটিকে লাইক করে দিন, শেয়ার করে দিন। ধন্যবাদ।